भ्रष्टाचार के खिलाफ हम लड़ेंगे। এবং সেটা 6 মাস পদযাত্রা করলেন, পরবর্তীতে 3 মাস ন্যায় যাত্রা করলেন এবং তাতে লক্ষ লক্ষ মানুষ, এটা এস্টাবলিশ, রাহুল গান্ধীকে বিজেপি তাকে প্রভাবিত করে বিচার বিভাগকে দিয়ে তার 2 বছরের জেল করে দিল। আর এটার অর্ডার দেখিয়ে রাতারাতি বলা হয়েছে, মানে পার্লামেন্ট থেকে ওর মেম্বারশিপ খারিজ করে দেওয়া হলো। উচ্চ আদালত সুপ্রিম কোর্টে তার প্রতি আমাদের আস্থা আছে। উনি সমস্ত কিছু পুনর্বিবেচনা করে তাকে যে জেল দেওয়া হয়েছিল সেটা উইথ মোটিভ, এবং যারা দিয়েছিল তাদের সম্পর্কে জানা আছে, এরা মোদিকে আর অমিত শাহকে বাঁচিয়েছিল। সে তথ্য মিডিয়ার মাধ্যমে জনমানুষে এসছে, দেশবাসী শুধু নয়, বিদেশের লোকেরাও জানছে। আলটিমেটলি ওর যে মেম্বারশিপ খারিজ হলো সেটাকে আর জেল দিয়েছিল টোটালটাকে মহামান্য সুপ্রিম কোর্ট খারিজ করে দিল। ন্যাচারালি ওর সব কিছু আবার পার্লামেন্টের মেম্বারশিপ ফেরত পেল। তার মানে এটা প্রমাণিত যে নরেন্দ্র মোদী, অমিত শাহ উইথ মোটিভ তার মেম্বারশিপ খারিজ করেছিল। ভারতবর্ষের মানুষের এটা আস্থা হলো যে একজন মানুষ লড়াই করছে, আমরা একে সাথ দিব। লক্ষ লক্ষ মানুষের ভিড়, এটা আতঙ্কগ্রস্ত হয়ে বিজেপি আজকে ছত্তিশগড় না ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনকে জেলে ঢুকিয়ে দিল। কিসের অভিযোগ? বলে জমি কেলেঙ্কারি। কোথায় ডকুমেন্ট? কিছু না। এবারে পাওয়ার আছে, ঢুকিয়ে দিল। তারপরে কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী। কেজরিওয়াল তো বাপের বেটা, আজকে কংগ্রেসেরই সরকার ছিল পাঞ্জাবে, কবজা করে নিয়েছে, কিন্তু ইন্ডিয়া জোটে আমাদের সাথে আছে। ইন্ডিয়া জোটে থাকার কারণে তাকেও কিন্তু আজকে জেলে নিয়ে এলো। তার স্ত্রী বেরিয়ে এসছে, মিডিয়ার সামনে পরিষ্কার বলছেন, इन लोग सोचता है कि केजरीवाल जी को जेल में लेकर के जनता को लिए जो अच्छा काम किए थे तो वो बंद हो जाएगा, तो नहीं बंद होगा। और ये लोग जितना भी कोशिश करें, हम लोग सर झुकाएंगे नहीं, हम लोग लड़ाई करेंगे, आगे बढ़ेंगे, इंडिया जोट को सत्ता में हम लोग लाएंगे। অখিলেশ যাদব মুখ্যমন্ত্রী থাকাকালীন কি অভিযোগ ছিল? তাহলে why today, এতদিন কেন হয়নি? কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট 1750 কোটি টাকা ব্যান করা হলো, why today? এর আগে কেন হলো না? 200 কোটি টাকা ফাইন করা হচ্ছে, why today? এর আগে কেন হলো না? যখন দেখছি ইলেকট্রাল বন্ডে সুপ্রিম কোর্ট ওদেরকে লেজে গোবরে করে দিয়েছে, তখন এসব করছে। আমাদের বক্তব্য, বিরোধী দলকে কোণঠাসা করার জন্য এই যে প্রয়াস, বাংলার মুখ্যমন্ত্রী তিনিও দিল্লিতে ইন্ডিয়া জোটে গিয়েছিলেন, রাহুল গান্ধী আমাদের নেতা এই কথাও বলেছিলেন, এই জোটের নেতা কে হবে মল্লিকার্জুন খার্গে সেটাও বলেছিলেন, ভাবি প্রধানমন্ত্রী উনি মল্লিকার্জুন খার্গের নাম ওরা মতামত দিয়েছিলেন, that is final নয়। সেই কারণে তার জোট মানে সঙ্গী নীতিশ কুমার ভেগে পালিয়ে গেল। উনি যখন দেখলেন যে সব মুখ্যমন্ত্রীরা একের পর এক অ্যারেস্ট হয়ে যাচ্ছে, তখন চাপে পড়ে উনি পিছপা হয়ে গেলেন। না জানে অভিষেককে অ্যারেস্ট করতে পারে, ওনাকেও টানতে পারে, কারণ বহুবার তো আপনারা ইডি মিডিয়ার কথা তো শুনেছেন, তার নেতা আছে। এবং ওই তাপস রায়, তাপস রায় বলছে বিজেপি সাথ না থাকলে টিএমসি ক্ষমতায় থাকতো না, ওদেরই দলের এমএলএ বলছে। তো তাপস রায়ের বাড়িতে ইডি গেল, তারপরে বিজেপিতে যোগ দিল। তেরা ভয়। রাহুল গান্ধী কিন্তু বলেছে, अगर हमको जेल में जाना है जाएंगे, लेकिन सर झुकाएंगे नहीं। তো আমাদের দৃঢ় বিশ্বাস, নরেন্দ্র মোদীর মেয়াদ ভারতবর্ষের মানুষের টাকা, সেই টাকা নিয়ে ব্যাংকের যারাকে লোন দিয়েছেন, মাফ করেছেন, এটা বেআইনি কাজ করেছেন, দেশ থেকে পালিয়ে চলে যাচ্ছে, তাদের বিরুদ্ধে কেন কোনো কিছু ব্যবস্থা হবে না? ইডি ফিডি নাই কেন? আজকে আদানি আম্বানিকে দেশের সমস্ত কিছু সংস্থাগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে, শুধু গদি মিডিয়াকে কন্ট্রোল করে রাখার জন্য ভারতবর্ষের। আমাদের বক্তব্য, তাদের বিরুদ্ধে কেন ইডি বা সিবিআই যাবে না কেন? কংগ্রেস মুখ্যমন্ত্রীদের বিরুদ্ধে কেন? মোদি যে বেআইনিগুলো করছেন, তাহলে ওই সংস্থা কেন মোদির বিরুদ্ধে বা কেন ব্যবস্থা নেবে না কেন? Federal government system ইন্ডিয়াতে আছে, তুমি একটা জায়গায় পাওয়ার ভোগ করছো, এরা একটা পাওয়ার ভোগ করছে। তুমি শুধু ক্ষমতার বলে তোমার হাতে যেহেতু সেন্ট্রাল সংস্থাগুলো আছে, তুমি ওদেরকে দিয়ে বলছে একে এ করো, এবং এটা মিসলিডিং হচ্ছে। বিজেপির নেতারা বলছে অমুকে ধরবো, 7 দিন পরে ওকে ধরছে। এর পতন হবে। আমি বিশ্বাস করি সব ধর্মে, সনাতন ধর্ম বলছে, ইসলাম ধর্ম বলছে, অহংকারের পতন হবে। যার জন্ম আছে তার মৃত্যু আছে, এটা যেমন সত্য, অহংকারীর পতন হবে, এটাও সত্য। 4ঠা জুনের পর আমি আগাম বলে রাখছি, जितना भी कोशिश करे নরেন্দ্র মোদীর সরকার, জনবিরোধী সরকার, স্বৈরাচারী সরকার, সেটা থাকবে না ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। 2003 সাল কয়েকটা রাজ্য পেয়েছিল, বিজেপি একবার লাফাচ্ছিল, ইন্ডিয়া শাইনিং। 2004-এ পায়নি, কিন্তু ডক্টর মনমোহন সিংয়ের সরকারই এসেছিল, সোনিয়া গান্ধীর সরকার এসেছিল। এবারও মনে করছি 2023-এ কয়েকটা রাজ্য পেয়েছে, লাফিয়ে বেড়াচ্ছে। এগুলো হচ্ছে এই মেশিনারিকে দিয়ে, কিন্তু জনগণ সিদ্ধান্ত নিয়েছে। কিসের জন্য বুস্ট আপ হচ্ছে? রোমানিয়ার চাউসেস্কু, কমিউনিস্ট কান্ট্রি, সেখানকার সরকারের বন্দুক, বিমান, কামান সব ছিল, জনগণ তাকে রাজপ্রাসাদ থেকে বের করে দিয়েছিল। তার পরবর্তী ঘটনা সবাই জানে, রাস্তায় টেনে এনেছিল।
প্রচারে গিয়ে কি
এক মিনিট। তাই আমি বলবো, মানুষ আজকে এন্থু নিয়েছে, তার থেকে শিক্ষা নিয়েছে, মানুষ পিছপা হবে না। এই তো 2023-এ আমাদের শ্রীলঙ্কা, পার্শ্ববর্তী দেশ, কামান, বিমান সবকিছু আছে, সেখানকার জনগণ শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিকে ঘেরাও যখন করলো, পিছনের দরজা দিয়ে এরা পালিয়ে গেল। নরেন্দ্র মোদীকে নির্বাচনে জনগণ তাকে গদিচ্যুত করবে। 4ঠা জুন ফাইনাল রেজাল্ট হবে, সেদিন দেখবেন ভারতবর্ষের মানুষ, সারা বিশ্বের মানুষ দেখবে যে এরা, তাদের জন্য আমি লড়াই অব্যাহত আমার থাকবে। এবং I do believe বরকত সাহেবের মতন একটা, কি বলবো, অসাধারণ পার্সোনালিটি সারা বিশ্বে তার পরিচয় দিয়েছে। প্রিয়রঞ্জন দাসমুন্সির মতন পার্সোনালিটি, প্রণব বাবুর মতন পার্সোনালিটি, তিনজনের কেউ নেই। ডক্টর গোলাম ইয়াজদানির মতন সৎ মানুষ কেউ নেই চারজনের। সোমেন মিত্রর মতন দক্ষ সংগঠক নেই। আছে অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য, আছে সাংসদ, লিডার অফ the opposition আমাদের অধীর রঞ্জন চৌধুরী। এতগুলো মানুষের সান্নিধ্যে এসেছি, অ্যাডমিনিস্ট্রেশন কি জিনিস, how to combat the situation এবং ওভারকাম the situation এবং কি করে এলাকার মানুষের কাজ করাতে হবে এবং গভর্নমেন্টকে সঠিক জায়গায় আনতে হবে, প্রয়োজনে আদালতের আশ্রয় নিয়ে করাবো, এটা আমি জানি, এ আমার বিশ্বাস আছে এবং পারবো। এবং মালদার মানুষ আমাকে দুবার বিধায়ক করেছে, দুবার পঞ্চায়েত সমিতি জিতিয়েছে, দুবার জেলা পরিষদে করেছে। এবং মালদা জেলা পরিষদে যখন কর্মাধ্যক্ষ ছিলাম, মালদা জেলার প্রত্যেকটা ব্লকে, 15টা ব্লকে এবং মিউনিসিপ্যালিটি এরিয়াতেও, দুটো মিউনিসিপ্যালিটি এরিয়াতে আমরা কিন্তু ডেভেলপমেন্টের কাজ করেছিলাম। মিউনিসিপ্যালিটি এরিয়াতে জেলা পরিষদে ডাইরেক্ট কাজ করার প্রভিশন নেই, ওটা ওদেরকে আরবান ডিপার্টমেন্টে ডাইরেক্ট দেয়। বাট প্রধানমন্ত্রী রাজীব গান্ধী বিদ্যুৎ যোজনার স্কিমে মালদা জেলার, ইভেন ভাকুড়িয়া বললাম, ওভার রেল পোল করে, ফুলহর নদীর মধ্য দিয়ে রেল পোল করে সেখানে গিয়ে আমরা, এবং ভূতনিতেও যেরকম বরকত সাহেব করেছিল, সেটাকে কিন্তু আমরা করতে পেরেছিলাম। প্রত্যেকটা মৌজায় বিদ্যুৎ পৌঁছে দিতে পেরেছিলাম, জেলা পরিষদ মনিটর করছিল। এবং সেই স্কিম যা আমরা করেছিলাম প্রধানমন্ত্রী সড়ক যোজনা, সেগুলো আজও জেলা পরিষদ পরবর্তী টিম যারা তারা করছে। এবং তার বুকলেটও আমার কাছে আছে। প্রচার যখন জনসভাগুলো হবে, মানুষকে সে আমি বুকলেটও দিয়ে বলবো, it was done by me এবং if I get the chance, I will do better for the development of the locality, for the development of the people, for the people of Malda district as well as West Bengal and India also. এটা আমি করবো, এটা আমার প্রতিজ্ঞা। বাকি মানুষের মধ্যে হানাহানি কাটাকাটি ওসব চলবে না। প্রশাসনকে সতর্ক করব, মানুষকে নিরাপত্তা দিতে হবে। ট্যাক্স প্রত্যেকে দেয়, পাওয়ারে যেই থাকুক না কেন, পার্টি পাওয়ারে আছে, ইমপ্লিমেন্টেশনের দায়িত্ব তার, বাট বিরোধী দল আছে, তারাও ট্যাক্স দিচ্ছে, শান্তিতে বসবাস করে থাকতে হবে। আর যদি কোনো আধিকারিক ওই পাওয়ার দেখায়, তাকে বলবো, কাঠগড়ায় দাঁড় করিয়ে বলবো যে এবার পার্টিকে হাজির করো, তোমার পাশে কে গার্ডটা দেবে, that I know. ধন্যবাদ। আমাদের দৃঢ় বিশ্বাস, মালদা এবারে নির্বাচনে নরেন্দ্র মোদী 4ঠা জুন বিদায় নেবে। এটা ঈশ্বর আল্লাহ, যার জন্ম আছে তার মৃত্যু আছে, যার উত্থান আছে তার পতন আছে, যার অহংকার আছে তার পতন আছে। এদের পতন হবে, it has been done, শুধু সময়ের অপেক্ষা। এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আরেকটা শেষ প্রশ্ন।
উত্তর মালদা, দক্ষিণ মালদা, অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে রায়গঞ্জ, এগুলো সব মুর্শিদাবাদ, পুরুলিয়া, বীরভূম, দার্জিলিং, যে আসনগুলো আমাদের আছে, উলুবেড়িয়া, এগুলো সব সহ সেলিম সাহেব আছেন এতে, বামফ্রন্টের যেটা কংগ্রেস এবং বাম যে ঐক্য আছে, সবগুলো আসন, ভালো আসন আমরা জিতবো। মানুষ পরিবর্তন চাইছে, আপনারা নিজেরাও বুঝতে পারছেন।
শেষ প্রশ্ন একটা, বিরোধী দল বলতে তৃণমূল কংগ্রেস, তারা বলছে যে নির্বাচনের প্রাক্কালে খুব বড়সড় ফাটল ধরেছে কংগ্রেসে, যেটা দৌলতনগর অঞ্চলের বেশ কিছু ভোট যেটা কংগ্রেসে ছিল সেটা তৃণমূলে এসছে।
না দৌলতপুর?
দৌলতপুর, সরি।
হ্যাঁ।
তো বেশ কিছু ভোট তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, এ নিয়ে কি বলবেন?
আচ্ছা, কথাটা হলো, তৃণমূল দলে যতজন আছে, তৃণমূল দলে যতজন আছে, প্রাণের ভয়ে, পুলিশের ভয়ে, কেসের ভয়ে তৃণমূল পার্টিটা করছে। They are not in position to cast vote in favor of Trinamool Party. They are not in position to continue in the Trinamool Party. আর এসব সরকারে আছে, পুলিশকে দিয়ে ভয় দেখানো হচ্ছে, কাকে বলছে লক্ষ্মী ভাণ্ডার দিব, কাকে বলছে চাকরি দিব, এসব কথা বলছে। দেওয়ার কি আছে? ওগুলো যেগুলো বলছে, এগুলো হচ্ছে ওদের স্বপ্নে গুড়ে বালি হবে, সঠিক কথা নয়।
বিজেপি সাংসদ খগেন মুর্মুর একটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, একটা কি প্রকাশ্যে সবার সামনে কিস করছে, এ নিয়ে কি বলবেন?
আমি একজন শিক্ষিত মানুষ হিসাবে, লয়ার হিসাবে, কারো ব্যক্তিগত অভিরুচি সম্পর্কে আমি মন্তব্য করতে যাব না। এগুলো আমার রুচির বাইরে, ওটা ওদেরকে জিজ্ঞেস করুন কার ব্যাপার না ব্যাপার। আমি অন্তত মুস্তাক আলম এগুলো থেকে না আমি কমেন্ট করতে চাই না, ব্যক্তিগত একটা রুচির ব্যাপার আছে। আমি এসব ব্যাপারে আমি কিছু বলবো না, কারণ বিজেপি তাদের স্টাইল, তার ধ্যান ধারণা আমাদের সাথে মিলবে না। আমরা ওগুলোতে বিশ্বাস করি না, আর আমাদের ওই নীতিতে বিশ্বাস করি না। এর বাইরে আমি বেশি কিছু বলতে চাই না, ওদেরকে জিজ্ঞেস করুন। কারণ নিচে নেমে কুৎসা করে কথা বলার মতন আমার ধৃষ্টতা নেই। আমি একজন নিজেকে আমি মনে করি শিক্ষিত মানুষ, দুটো সাবজেক্টে মাস্টার ডিগ্রি করেছি। আমি শিক্ষকতা করবার জন্য প্রভিশন রেখে বিএডে ফার্স্ট ক্লাস আমি করেছি, ল পাস করেছি, কারণ মিথ্যা কেসে আমাকে লড়তে হয়েছিল। এবং একটা যৌথভাবে আমি এবং সেলিম সাহেবের প্রার্থী আমিও আছি, উনি প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন সাংসদ, আমি প্রাক্তন বিধায়ক, প্রাক্তন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, প্রাক্তন সভাপতি। তো পরবর্তীতে যাই হোক, thanks বলবো the then police super, তাকে আমি রিটেন দিয়েছিলাম যে বিং এ আইনের ছাত্র, I know false, it has been মানে recorded by the police, concerned police officer কালিয়াচকের falsely. উনি যেটা করেছেন, আমাদের বক্তব্যকে ভেরিফাই করা হোক, আমাদের speech destructive, anti administration, anti police, anti democracy, anti constitution না অ্যান্টি ন্যাশনালিটি, কোনটা? যদি না হয় তাহলে এই কেসকে, ফলস কেসকে বাতিল করুন। Otherwise I have to file writ petition against the case recording officer, that is IC Kaliachak, in the Honourable High Court. যাই হোক, উনি বললেন যে আমাকে চান্স দিন, ভেরিফাই করুন। ভেরিফাই করে সেলিম আমাদেরকে সব বলে না, এদের বিরুদ্ধে এফআইআর ঠিক নয়, বাদ দিয়েছে, নাহলে আমি হাইকোর্টে যেতাম। অতএব উর্দি পরবো, যেমন তাই করবো, আর মুস্তাক আলম ছেড়ে দেবে, লেখাপড়া শিখিয়েছে, ঘাসে মুখ দিয়ে চলি না, ছেড়ে আমি দেব না। এবং এই নির্বাচন ক্ষেত্রের মানুষকে যদি কেউ মিসলিডিং করে, হুইসপারিং করে, আমি শুধু তাদেরকে বলেছি আমাকে জানাবে যে অফিসার আছে, আমরা রিটেন জানিয়ে রাখবো, সতর্ক হলো, নাহলে আদালতে যাব, তখন দেখবো কোন নেতা পাশে দাঁড়ায়।
ধন্যবাদ।